আচ্ছা দাদু, তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো, এই যে এনসিপি দল বা সমন্বয়ক, সমন্বয়ক থেকে কনভার্ট হয়ে এনসিপি দলে পরিণত হয়েছে, এদের নিয়ে তোমার বক্তব্য কি বা বর্ণনা কি?
এই সমন্বয়কারীরা দেশ আন্দোলন করছে কুঠা আন্দোলন নিয়ে। শেষ পর্যন্ত কুঠা আন্দোলনের আন্দোলনের শেষ পর্যন্ত সরকার হটাও আন্দোলন শুরু হয়ে গেছে। সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দেশ সুন্দর হয়েছে, সরকার পলাতক হয়েছে, ভালো হয়েছে। কিন্তু এই কুঠা আন্দোলনকারী সমন্বয়করা যদি এই আন্দোলন শেষ করে দেশ দখল করে যদি নীরব থাকতেন, এরা যদি চুপ থাকতো, তাইলে হয়তো এরা খুব সুখে শান্তি থাকতো এবং এদের খুব সম্মান এবং সম্মানের ঊর্ধ্বে গতিতে থাকতো। এখন ওরা নতুন একটা দল গঠন করে নতুন সরকার গঠন করার জন্য চিন্তা ভাবনা করতেছে, এদের মধ্যেও সেই লোভ রয়ে গেছে। এরা যদি সেই লোভেই তাঁতি নষ্ট হয়ে যদি সেই লোভেই আবার সরকার গঠন করে বা দল গঠন করে এই ক্ষমতার আক্রিয়া ধরার চেষ্টা করে, শেষ পর্যন্ত হাসিনার মতো তাদের হতে পারে।
হ্যাঁ, এনসিপিদের উদ্দেশ্যে কি তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, এনসিপির যে দল, এই এনসিপির দলের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত এবং ছাত্র সমন্বয় এরা সবাই মিলিতভাবে আন্দোলন করছে। এই আন্দোলনের মধ্যে এরা আলুঘাটি দল।
ও,
এরা যদি এই আলুঘাটি দলেই থাকো, এদের ক্ষমতা লড়াই না নিয়ে এরা যদি দেশ স্বাধীন করে চুপ করে বসে থাকতো, এদের খুব সুন্দর হতো। এখন তারা ক্ষমতার জন্য লড়াই করতেছে, একটা নতুন দল গঠন করছে। এই দলের মধ্যে কয়জন চিনে? এনসিপি দল বলতে কয়জন চিনে? নতুন একটা দল, এরা কাঁচা চুল, এরা কয়জন চিনে? এরা যদি আক্রমণ করে, ক্ষমতার জন্য লড়াই করে, শেষ পর্যন্ত এমন পরিণতি হবে এই হাসিনার চেয়েতেও খারাপ হতে পারে।
মানে তুমি বলতে চাচ্ছ যে এনসিপি দল এই ক্ষমতায় থাকার কারণে হাসিনা চেয়ে তো খারাপ অবস্থা হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ হতে পারে, খারাপ হতে পারে।
ও আচ্ছা, তাহলে দাদু তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো যে তুমি প্রথম কথা হলো জামাতকে নিয়ে কি তোমার মন্তব্য?
হ্যাঁ, জামায়াত বলতে অনেক লোক, জনগণের সাথে জামায়াতের কোনো লোকের কোনো মিলামেশাই নাই, জনগণের সাথে তাদের কোনো পরিচিতিই নাই। জামাত নামে একটা দল আছে, সাধারণ জনগণের সাথে জামাতের কোনো নেতাকর্মীর সাথে তাদের কোনো আলোচনা পালোচনা, তাদের সাথে কোনো কোনো সম্পর্কই নাই।
মানে সাধারণ জনগণের সাথে?
জামাত বলতে একটা দল আছে, এইটাই শুধু পাবলিক জানে, কিন্তু অত পাবলিকে জানে না। কিছু আলেম শ্রেণীর লোক আছে, আলিয়া মাদ্রাসার কিছু লোক আছে, এরা এই জামাতকে চিনে এবং জামাতকে বুঝে।
ও
সাধারণ জনগণ এই জামাতকে বুঝে না। এই জামাত যদি সরকার হয়, বিদেশিরা এই জামাত পছন্দ করে না। বিদেশি লোকদের বা বিদেশিদের রাষ্ট্রের সাথে যদি আমাদের বাংলাদেশের সম্পর্ক ভালো না থাকে, তাহলে আমাদের বাংলাদেশ টিকবে কিনা আদৌ বলা যায় না।
ও তার মানে তুমি বলতে চাচ্ছ যে বাইরের দেশের সাথে সুসম্পর্ক না থাকলে বাংলাদেশ তলানিতে যেতে পারে বা শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ, সুসম্পর্ক রাখতে হবে। হ্যাঁ, তাই বাংলাদেশ তলানিতে যেতে পারে বাহিরের দেশের সাথে সুসম্পর্ক না থাকলে।
তাহলে জামাতকে তুমি কি উপদেশ দিতে চাও?
জামাতকে বলতে দিতে চাই, তোমরা হয় জামাত নাম বাদ দাও, তা নইলে সুষ্ঠুভাবে জনগণের সাথে মিলে বাইরের রাষ্ট্রের সাথে মিলামিশা তাদের সাথে সম্পর্ক করে তোমরা দেশ পরিচালনা করানোর দায়িত্ব নাও।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তাহলে তুমি বিএনপি উদ্দেশ্য করে কি বলতে চাচ্ছ, বা বিএনপি তোমার চোখে কেমন?
আচ্ছা, বিএনপি দল ভালো, বিএনপিকে আমরা সমর্থন করি, কিন্তু বিএনপি এই ষোলো বছর পরে বর্তমানে তারা ক্ষমতায় যায় নাই। ক্ষমতায় না যাওয়ার পরের থেকে তারা যেভাবে চাঁদাবাজি, হয়রানি বা এই সেই করতেছে, এটা কে বা কারা করতেছে তা আমরা জানি না। এখন নাম গড়াইতেছে বিএনপির উপর। এইভাবে যে চলতেই থাকে, বিএনপি একদিন ওই পূর্বের সরকারের মতোই তারা তাদের অধপতন আসবেই।
ও আচ্ছা, তাহলে বিএনপি যদি চাঁদাবাজি বাদ দেয় তাহলে কিছু হতে পারে, নয়তো বা এদের অবস্থা খারাপ হবে, এই তো?
হ্যাঁ, চান্দাবাজি এখন কে বা কারা করে তা আমরা জানি না, কিন্তু নাম হইতেছে বিএনপির।
হ্যাঁ হ্যাঁ,
মানে বিএনপির এই চাঁদাবাজি যদি বিএনপির লোকেরা এটা বাতিল করতে না পারে বা এটা প্রশাসন থেকে তারা যদি এটা সমাধান না দিতে পারে, সে বিএনপির উপরে এই দায়ভারটা গড়াইতেছে। সে বিএনপি যদি এটা রক্ষা না করে চলে, বিএনপি যদি এইভাবে চোখ না রাখে, তাহলে ভবিষ্যতে বিএনপির অবস্থাও খারাপ হবে।
আচ্ছা বুঝলাম। তাহলে তোমার আওয়ামী লীগ নিয়ে কি ক- মতামত?
আওয়ামী লীগ তো পুরাই একটা স্বৈরাচার সরকার। স্বৈরাচারের পরে যদি কোনো খারাপ ভাষা থাকে সেটা আমার জানা নেই, এই ভাষায় সরকার আওয়ামী লীগ। এরা ক্ষমতার বলে প্রশাসন, পুলিশ প্রশাসন দেওয়ারা যেভাবে দল পনেরো বছর টিকা রাখছে, ওরা ক্ষমতায় থাকছে।
ও আচ্ছা,
যদি সরকার জনগণের ভোটে নির্বাচিত হইতো, জনগণের প্রতি সহানুভূতি থাকতো শেখ হাসিনার সরকার, তাইলে শেখ হাসিনার বর্তমানে এই পরিণতি বা এই অবস্থা হতো না। তারপরেও যদি উনি এই আন্দোলনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করত, তাইলে হয়তো উনি দেশে সসম্মানে দেশে বাস করতে পারতেন। আজকে উনি বিদেশে বহির্দেশে পালিয়ে রয়েছে, দেশে আসার মতো কোনো সম্ভাবনা নাই।
ও আচ্ছা, দেশেও আসতে পারতেছে না।
হ্যাঁ
তার মানে তুমি বলতে চাচ্ছ যে পুলিশ নির্ভর না হয়ে যদি সাধারণ জনগণের উপর নির্ভর হয়ে দেশ পরিচালনা করতো, তাহলে আওয়ামী লীগকে পালিয়ে যেতে হতো না, যদি দেশের মানুষকে নির্যাতন না করতো, এটাই তো?
হ্যাঁ হ্যাঁ পুলিশ প্রশাসন না চালিয়ে দেশ না চালিয়ে উনি যদি জনগণের উপরে ভরসা রেখে, জনগণের উপর আস্থা রেখে, জনগণকে ক্ষমতার উৎসে রেখে উনি যদি দেশ চালাইতেন, তাইলে অবশ্যই উনি দেশের সম্মান নিয়ে বাস করতে পারতেন। যে আওয়ামী লীগ এত খারাপ লোক ছিল না। উনি এই পুলিশ প্রশাসন দিয়ে ক্ষমতা চালিয়ে জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করে যেভাবে হত্যা গুম করছে, এটা জনগণ একটা অতৃষ্ট মুখ করছে। জনগণ সত্য কথাটা বলতে গেলেও তার পরের দিন সে অ্যারেস্ট হচ্ছে, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে মিথ্যা মামলা দিয়ে।
ও আচ্ছা, আচ্ছা বুঝ হ্যাঁ হ্যাঁ। এখন তোমার ডক্টর ইউনূসকে নিয়ে কি মতামত?
হ্যাঁ, ডক্টর ইউনূস লোক ভালো মানছি, উনির দেশ পরিচালনা ভালো, বহির্বিশ্বের সাথে ওনার ভালো সম্পর্ক আছে, এটাও ভালো, বাংলাদেশের সম্পর্ক আরও ভালো হবে তাও ভালো। কিন্তু বর্তমানে দেশের যে পরিস্থিতি, দেশের জনগণের নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। প্রতিদিন পেপার খুললে বা আপনি লোকের মাধ্যম শুনলে, টিভি দেখলে প্রতিদিন গুম, হত্যা, বা চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাসী এগুলা অহরহ হচ্ছেই বা চলে যাচ্ছেই। এই নিরাপত্তাটা উনি জনগণের উপরে দিতে পারতেছে না। এই জনগণ নিরাপত্তা না দিলে সরকারদের জনগণ কি করবে?
হ্যাঁ, জনগণই যদি ভালো না থাকে তাহলে সে সরকার কি করবে?
জনগণ হলো জনগণ, হ্যাঁ জন হ্যাঁ জনগণই যদি নিরাপত্তা না পায় তাহলে জনগণ সরকার দিয়ে কী করবে? এই জনগণের নিরাপত্তার জন্য বর্তমান সরকার ইউনূস সাহেবের দায়িত্ব নেওয়া বা তার দিকে খেয়াল রাখা বা নজর দেওয়া একান্ত দরকার।
চরম। আচ্ছা বুঝলাম। তাহলে তুমি এখন এনসিপিকে কি উপদেশ দিতে চাও বা এনসিপি নিয়ে তোমার কি মতামত?
হ্যাঁ, এনসিপি যদি রাষ্ট্র গঠন করতেই চায় তাহলে তাদের রাজনীতি রাজনৈতিকভাবে যেভাবে এগিয়ে যাইতেছে যাক, কিন্তু পরবর্তীতে কি হবে এটা বলা যাবে না। আমার মনে হয় পরবর্তীতে এদের অবস্থা খুব একটা ভালো হবে না। যদি এরা দেশ চালিত করতে পারে, আমার মনে হয় পারবে না, যেহেতু বাংলাদেশ তো বারে আউলিয়ার দেশ, অনেকগুলা দল আছে, অনেকগুলা দল আছে, প্রত্যেকটা দলের মধ্যেই যদি ওরা লোক নিয়ে একত্রিত একটা দল গঠন করে তাহলে তো তারা ওই প্রতি দলের মধ্যে লোকের মধ্যে যে মতানৈক্য থাকবে, এই মতানৈক্যের ভিতর থেকে তাদের মধ্যে ফাটল ধরবে।
অনেকগুলো দল আছে তাই না? ও তাই না, মানে আলুঘাটি হয়ে যাবে।
হ্যাঁ, ফাটল ধরে আলুঘাটি হয়ে যাবে। আওয়ামী লীগের আওয়ামী লীগে চলে যাবে, বিএনপিটা বিপক্ষে যাবে, জামায়াতের জামাতের পক্ষে যাবে, শেষে এনসিপির কয়জন আছে ওই কয়জনই থাকবে। যেহেতু আন্দোলন যারা শুরু করা তো ব্যাক দলের লোকই তাদের সাথে সমন্বয় করে তারা আন্দোলন করছিল। যখনই দল ওদের মধ্যে বিরোধ হয়ে যাবে তখন যার যার দলের লোক যার যার চলে যাবে, তখন ওরা একাকী হবে।
আচ্ছা, উপদেষ্টা আসিফ এবং সার্জিস আলমকে নিয়ে কি তোমার কথা আছে?
না, উপদেষ্টা আসিফ এবং সার্জিস আলম নিয়ে এমনি কোনো কথা নাই। ওনারা যদি এই দেশ স্বাধীন করার পরেই যদি ওনারা নিরপেক্ষভাবে বসে থাকতো তাহলে আমার মনে হয় ওনাদের জন্য খুব সুন্দর একটা পরিবেশ থাকতো এবং সসম্মানে ওনারা বাস করতে পারতো। যখন ওনারা নতুন দল গঠন করে দেশ চালানোর ক্ষমতা হাতে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তখন ওনাদের ভবিষ্যৎ ওনারা দেখে নিতে পারে। ওনারা যদি ভালো চায় ভালো হবে, মন্দ চায় এটা জনগণ বুঝবে।
বুঝছি। যাই হোক বন্ধুরা, দাদুর থেকে শুনলেন। আশা করি দাদুর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আমি হৃদয়, সত্য কথা তোলার জন্য আপনাদের সাথে সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছি। ভালো থাকুন, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।